কলকাতা সহ জেলায় জেলায় শুরু হয়েছে ঝেঁপে বৃষ্টি। তবে আলিপুর আবহাওয়া দপ্তর তরফ থেকে আরও জানানো হয়েছে যে চলতি সপ্তাহে প্রায় প্রতিদিনই কম বেশি বৃষ্টি হবে দক্ষিণবঙ্গেও। তার মধ্যে হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমানে অতি ভারী বৃষ্টি হতে পারে, তার সাথে ঝোড়ো হাওয়াও থাকবে। তবে আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ চব্বিশ পরগনায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর আরও জানিয়েছে যে এর পাশাপাশি ভারী বৃষ্টিও হতে পারে বীরভূম, পূর্ব বর্ধমান ও পূর্ব মেদিনীপুরেও। তবে শুক্রবারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া ও দক্ষিণ চব্বিশ পরগনায়। দক্ষিণবঙ্গ জুড়ে এক টানা ঝড় বৃষ্টির জেরে তাপমাত্রা পারদ হু হু করে নেমেছে। কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা হচ্ছে সাতাশ পয়েন্ট সাত ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা হচ্ছে তেইশ ডিগ্রি সেলসিয়াস। তবে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া বাঁকুড়া ও পশ্চিম মেদিনীপুরে। তবে ভারী বৃষ্টির হলুদ সতর্কতাও রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনায়। বাকি জেলাগুলিতেও দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে আগামী সাত দিন দক্ষিণবঙ্গে জুড়ে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জেলাগুলিতেও দিনভর হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে আগামী সাত দিন দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী সপ্তাহের শুরুতে অর্থাৎ সোমবার থেকে আবারও জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বার্তা দিয়েছে আবহাওয়া দপ্তর।